Absolutely fine. Okay, so let's get started. I think I am audible and clearly visible as well. Okay, okay, okay. So let's get started. Let's get started. Let's get started. দেখো, আহ, এটা হচ্ছে আমাদের part number, this is our part number fourteen of the P Y Q series. This is part number fourteen of the P Y Q series of geometry, যেটা আমরা পড়ছিলাম। TCS এর এখনো অবধি জিজ্ঞেস করা সব জিওমেট্রি কোশ্চেন আমরা একদম তছনছ করে ফেলছি সলভ করার মাধ্যমে। This will be a one stop রামবান for you. জিওমেট্রির জন্য এক্সট্রা কিছু দরকার হবে না, তুমি চাই সিজিএল দাও, CHSL দাও, CPO দাও, এমটিএস অনেক সময় কোশ্চেন আসে। TCS এর সমস্ত রকম সব টাইপ কোশ্চেন কভার করেছি, ছশোর বেশি কোশ্চেন একটা চ্যাপ্টার থেকে কভার করানো, বুঝতেই পারছো। এনটিপিসির জন্য তোমার নতুন করে কিচ্ছু করতে হবে না, ডাব্লিউবিসিএস মেন্স এর জন্য তোমাকে আর কিচ্ছু করতে হচ্ছে না। তুমি যদি সিডিএস দাও এর জন্য ভীষণ হেল্প পাবে, ঠিক আছে? সিডিএস দিলে এর জন্য ভীষণ হেল্প পাবে, ঠিক আছে? চলো একটু ইন্ট্রোডাকশন দিয়ে দিই আমার চ্যানেলে। This is the concept by Shubham, complete playlist তুমি পেয়ে যাচ্ছ। এখানে পুরো সিরিজ আকারে রয়েছে কমপ্লিট ম্যাথ সিরিজ। এটা যদি তুমি একবার করে নাও এখানে সব এক্সাম তোমার ক্লিয়ার হয়ে যাবে। এর বাইরে তোমাকে দিতে হবে হচ্ছে মক টেস্ট আর হচ্ছে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন করতে হবে, ঠিক যেমন আমি এখন জিওমেট্রি সিরিজ করাচ্ছি। ম্যাথের জন্য পেপার আটকাবে না, আমার গ্যারান্টি। তোমাদের জন্য তুমি যদি প্লেলিস্ট সেকশনে যাও, সুন্দর করে সব চ্যাপ্টার এখানে সাজানো রয়েছে। এখানে সব চ্যাপ্টার সুন্দর করে দেখো, time and work, speed, distance, average, সংখ্যা পদ্ধতি, পার্টনারশিপ, প্রত্যেকটা চ্যাপ্টার প্রায় টোটাল নাইনটি এইটটা ভিডিও করিয়ে রেখেছি, তোমরা চাইলে চেক আউট করতে পারো। চলো আজকের প্রথম কোশ্চেন একশো একচল্লিশ। একটা সার্কেলের রেডিয়াস চোদ্দ, নব্বই ডিগ্রি সাবটেন্ড করে সেন্টারে একটা আর্ক, তাই না? কিছুই নেই, সেম অঙ্ক আগের দিনও করেছি আমরা। पहली पहली बार हमने ये সলভ करवाया था। দেখো একটা আর্ক এখানে সাবটেন্ড করলো একটা অ্যাঙ্গেল, যেটা বললো কি নাইনটি ডিগ্রি, যেটা বলছে কি নাইনটি ডিগ্রি। হ্যাঁ, এই মাঝের অ্যাঙ্গেলটা বলছে নাইনটি ডিগ্রি এবং এর রেডিয়াস আর আর এবং আর এর ভ্যালু কত দিয়েছে চোদ্দ, রেডিয়াস চোদ্দ। তাহলে তোমাকে বলেছে what is the length of the arc, মানে এইটুকুর লেন্থ কত। দেখো আমরা কি করি, ninety degree by three sixty into perimeter দিয়ে গুণ করি টু পাই আর, তাহলে এটা কত হচ্ছে ওয়ান বাই ফোর ইন্টু দুই ইন্টু বাইশ বাই সাত ইন্টু আর, আর এর ভ্যালু কত চোদ্দ। দেখো এটা কাটলে দুই সাত গুণে চোদ্দ কত হয়ে গেল twenty two. Option number A is the right answer. কিছুই নেই অঙ্কের। নেক্সট ওয়ান, একটা ট্রায়াঙ্গেল আছে এবিসি তে, বিসি প্রডিউস করা হলো ডি অব্দি। ট্রায়াঙ্গেলটা এঁকে ফেলো ফটাফট। একটা ট্রায়াঙ্গেল আছে বিসি কে ডি অব্দি, বিসি কে এবিসি তে বিসি কে ডি অব্দি প্রডিউস করা হলো, এসিডি একশো সাতাশ, এসিডি এই অ্যাঙ্গেলটা হচ্ছে একশো সাতাশ ডিগ্রি, এবিসি এবিসি এটা কত থার্টি ফাইভ ডিগ্রি, তাহলে বিএসি কত, এই অ্যাঙ্গেলটা কত? তোমরা জানো এই অ্যাঙ্গেলটা এই অ্যাঙ্গেল আর এই অ্যাঙ্গেলের যোগফল সমান হয়, এটাকে এক্স ধরে নাও, তাহলে এক্স এর ভ্যালু কত একশো সাতাশ মাইনাস থার্টি ফাইভ, তার মানে এখান থেকে পঁয়ত্রিশ, ওখান থেকে সাতাশ বাদ গেল, এখান থেকে আট বাদ যাবে নাইনটি টু ডিগ্রি, তাই তো? Option number option number is the right answer. Next question, A B chord একটা সার্কেলের এওসি ডায়ামিটার। আচ্ছা একটা কর্ড আঁকি, সার্কেল সার্কেল আঁকতে হবে, সার্কেলের কর্ড হচ্ছে এবি, এবি একটা কর্ড আর এসি ডায়ামিটার বলেছে, এওসি ডায়ামিটার বলেছে। কেমন ঠিক বলো তো? This is A, this is B, this is C, এখানে একটা পয়েন্ট আছে এওসি ডায়ামিটার, ঠিক আছে? তাহলে এসিবি, এসিবি এই যে এই অ্যাঙ্গেলটা, এই অ্যাঙ্গেলটা যে রয়েছে এখান থেকে এসিবি, that means এটা বলেছে কত ডিগ্রি, সিক্সটি ফাইভ ডিগ্রি। একটু বলছে it is a tangent, আচ্ছা এটি একটা ট্যানজেন্ট আঁকা হলো এরকম, ঠিক আছে? কি বলছে what is the value, না কি বলছে tangent to the circle at a point A, then B A T is equal to B A T, এখান থেকে আঁকবো এটাকে, এটাকে টি নাম দিচ্ছি আমরা, বিএটি এই অ্যাঙ্গেলটা বের করতে হবে, কিছুই নেই, আমরা পড়ে এসেছি অল্টারনেট সেগমেন্ট থিওরাম, যদি এরকম কিছু থাকে জানো এই অ্যাঙ্গেল যেটা হয় এই অ্যাঙ্গেল সেটা হয়, এই অ্যাঙ্গেল যেটা হয় এই অ্যাঙ্গেল সেটা হয়, এই অ্যাঙ্গেল যদি পঁয়ষট্টি হয় তাহলে এটাও অবভিয়াসলি সিক্সটি ফাইভ ডিগ্রি হবে by alternate segment theorem. Option number A will be the right answer, ঠিক আছে? একশো চুয়াল্লিশে কি বলছে, O is the center of the circle O and A is a point on the major arc A B of the circle. বেশ ভালো কথা, সার্কেল আঁকতে হবে আগে, তো সার্কেল এঁকে নিলাম। কি বলছে, A is a point on the major arc B C, B C একটা মেজর আর্ক তাই না? ধরো এখানে একটা বিসি এরকম আঁকলাম, this is B, এটা সি, মেজর আর্ক, এখানে একটা পয়েন্ট এ, আর হচ্ছে B C of the circle, B O C এটা জিরো, বেশ এখানে বিওসি এটা কত বলেছে, বিওসি এন্ড বিএসি এটা কি বলেছে, are the angles made by the minor arc, minor arc মানে এই যে বিসি, বিসি মাইনর আর্ক, এটা এটা দ্বারা অ্যাঙ্গেল ক্রিয়েট করা হয়েছে, minor arc B C on the center and circumferences. এই দেখো এটা একটা অ্যাঙ্গেল, এটা একটা অ্যাঙ্গেল, কি বলছে রেসপেক্টিভলি এ ও বি, এ ও বি তার মানে এখানের যে এটা, এই যে দেখো এ ও বি এই অ্যাঙ্গেলটা কত বলেছে চল্লিশ ডিগ্রি, এ ও সি, এ ও সি এই অ্যাঙ্গেলটা কত বলেছে ওটা তিরিশ ডিগ্রি, বিওসি তার মানে এই অ্যাঙ্গেলটা কত, কিছুই নেই দেখো এটাও রেডিয়াস এটাও রেডিয়াস, তাহলে এটা যদি চল্লিশ, এটা যদি চল্লিশ হয় তাহলে এই দুটোর যোগফল কত হবে একশো আশি মাইনাস চল্লিশ বাই দুই, তার মানে কত হচ্ছে সত্তর করে, তার মানে এটা কত সেভেন্টি, B O C B O C A B O, আরে ইয়ার এই তো বলছি অনেক বেশি হয়ে যাচ্ছে, কি ব্যাপার? দাঁড়াও দেখো দেখো কি বলছি, I am sorry I am sorry. এটা হচ্ছে বিসি, এটা হচ্ছে ও, এটা হচ্ছে এ। দেখো এটা এটা রেডিয়াস, তার মানে এই অ্যাঙ্গেল যা হবে এই অ্যাঙ্গেলও তাই হবে। এবার কি বলেছে এখান থেকে এবিও, এটা চল্লিশ ডিগ্রি বলে দিয়েছে, that means এটাও চল্লিশ ডিগ্রি হবে। আবার দেখো এটার সাথে এটা সমান, সো এই অ্যাঙ্গেল যা হবে এই অ্যাঙ্গেলও তাই হবে। এটা বলে দিয়েছে তিরিশ ডিগ্রি, এসিও তিরিশ ডিগ্রি, তাহলে এটাও তিরিশ ডিগ্রি হবে। তাহলে এই গোটাটা কত? তিরিশ প্লাস চল্লিশ, গোটাটা হচ্ছে সেভেন্টি, তাহলে এই অ্যাঙ্গেলটা কত? Seventy multiplied by two, একশো চল্লিশ। Option number B is the correct answer. Next question, P Q R R S S Q R are both uh, triangles of a common base Q R. আচ্ছা বেশ ভালো কথা, আমি বলছি শুনবে ভালো মতো। দেখো এখানে কি বলেছে, P Q R P Q R R S Q R দুটোরই triangle on common base Q R, common base Q R রেখেছে দুটোরই। P and S lie on the same line, তার মানে একটা সেম লাইন যদি রাখা হয়, এই যে দেখো একটা সেম লাইনে থাকছে এটা, তাই না? সেম লাইনে আছে। কি বলছে? On the same side of Q R, Q R এর সেম সাইডে আছে একই দিকে, মানে এদিকে এটাও আছে এটাও এদিকে আছে, তো সেম সাইডে আছে। কিউ এস আর এটা কত বলেছে? সিক্সটি ডিগ্রি, আর কিউ পি আর এটা একশো ডিগ্রি। এটা আমি উল্টে দিই এখানে নামটা, তাহলে ভ্যালু অনুযায়ী ওরা ঠিক দেখাবে আর কি। এখানে এস দেই, এখানে পি দেই, এটা কত ছিল? সিক্সটি ডিগ্রি। হচ্ছে এখানে দেখো এটা সিক্সটি, এটা ওয়ান ওয়ান হান্ড্রেড ডিগ্রি, তাই তো? তার মানে কি বলছে? Find the S R P. আচ্ছা আইসোস্কেল ট্রায়াঙ্গেল বলেছে না, তার মানে এই লেন্থ এই লেন্থ সমান। এটা যদি সিক্সটি হয় তাহলে এটা আর এটা মিলে ওয়ান টোয়েন্টি হওয়ার কথা, কারণ গোটাটা ওয়ান এইটটি, সেখান থেকে সিক্সটি বাদ দিলে দুই দিয়ে ভাগ করলে কত হয়? সিক্সটি করে, তার মানে এটাও সিক্সটি ডিগ্রি, এটাও সিক্সটি ডিগ্রি। এবার এটা এবং এটা সমান, যদি এটা একশো হয় তাহলে এটা আর এটা মিলে কত হবে? একশো আশি মাইনাস একশো আশি, প্রত্যেকটা অ্যাঙ্গেল কত? চল্লিশ ডিগ্রি করে হবে। তাহলে এটাও ফর্টি, এটাও ফর্টি। তোমাকে চেয়েছে কি বলো? S R P, S R P S R T, এই যে এই অ্যাঙ্গেলটা, এই গোটাটা সিক্সটি, এটুকু ফর্টি, তার মানে এটুকু কত? এটুকু তো টোয়েন্টি ডিগ্রি হবে, তাই না? Sixty minus forty equals to twenty degree. Option number D is the right answer. Next question, two parallel lines touch circle at P Q. আচ্ছা বেশ ভালো কথা, সার্কেল প্যারালাল লাইন আঁকি আর কি, এটা একটা লাইন, এটা একটা লাইন, এখানে একটা সার্কেল আঁকা হয়েছে, সার্কেলে পি আর কিউ পয়েন্টে টাচ করছে, পি আর কিউ পয়েন্টে টাচ করছে। সার্কেলে দেখো এটা যদি রেডিয়াস আর হয়, এই গোটাটা আর, তার মানে টু আর, এটা ডায়ামিটার না সার্কেলের, তাহলে টু মানে এর এরিয়া বলেছে, এর এরিয়া বলেছে পাই আর স্কোয়ার, মানে বাইশ বাই সাত into R square equals to one fifty four, বাইশ দিয়ে কাটলে সাত, তার মানে আর এর ভ্যালু এখান থেকে সাত হচ্ছে। তাহলে find the length of P Q, এটা কি ডায়ামিটার, মানে পি কিউ এর লেন্থ এটাই কি, এটাই ডায়ামিটার, এটাই টু আর, তাহলে দুই ইন্টু সাত কত হবে চোদ্দ। Option number D is the right answer. Next question কি বলেছে, which option given forms a triangle. দেখো আমরা জানি একটা যদি ট্রায়াঙ্গেল থাকে, এখানে ভালো মতো বুঝবে, একটা যদি ট্রায়াঙ্গেল থাকে, এটা যদি এ হয়, এটা যদি বি হয়, সি হয়, সব সময় হবে এই এ এর ভ্যালু বি মাইনাস সি এর থেকে বেশি এবং বি প্লাস সি এর থেকে কম হয়, ঠিক আছে? তো দেখো দুটোর যোগফল তৃতীয় বাহু অপেক্ষা বৃহত্তর হতে হবে, এই ছোট দুটো যোগ করো, আহ তৃতীয় অপেক্ষা বৃহত্তর হচ্ছে, হয় এটা ট্রায়াঙ্গেল হতে পারে, এই দুটো যোগ করে এটা সমান হচ্ছে, হতে পারে না, এই দুটো এটা আর এটা যোগ করো একুশ হচ্ছে পঁচিশের থেকে বেশি হচ্ছে না, এটা ছয় আর দুই যোগ করো আট হচ্ছে, এটা সমান হতে পারে না, তার মানে এই নাম্বার অপশন, ঠিক আছে? কি বলছে, in a triangle D F D bisector of D, বেশ ভালো কথা, in a triangle D F D bisector of D, D E D E F D E D P bisector of D meeting E F at P, বেশ ভালো কথা। If D চোদ্দ, ডিই এটা চোদ্দ, ডিএফ একুশ, ও অ্যাঙ্গেল বাইসেক্টর থিওরাম দিয়ে করেছে, এফই নয়, এই গোটাটা নয়, তাহলে কি বলছে ইপি লেন্থ, ইপি মানে এটুকু লেন্থ বের করতে বলছে, ইপি কি হবে বলো, চোদ্দ বাই এই দুটো যোগ করলে কত হচ্ছে থার্টি ফাইভ ইন্টু কত, এটা নয়, আনুপাতিক ভাগাতে দুই পাঁচ, নয় দুগুণ আঠারো, three point six. Option number A is the right answer. Next question কি বলেছে, একটা ট্রায়াঙ্গেলে P Q R Q R produce to S, বেশ ভালো কথা, একটা ট্রায়াঙ্গেল আছে P Q R, P Q R, এটা পি, এটা কিউ, এটা R, Q R produce to S, Q R K যদি এস অব্দি প্রডিউস করাই হয় কি দাঁড়ায় বিষয়টা, তাহলে কিউ আর কে আমরা এস অব্দি প্রডিউস করলাম, প্রডিউস করার পরে দেখলাম P R S equals to P R S, মানে এই অ্যাঙ্গেলটা কত নাইন এক্স মাইনাস ফিফটিন, আর এই অ্যাঙ্গেলটা কত আর পি কিউ, এটা হচ্ছে টু এক্স, এই অ্যাঙ্গেলটা কত ফোর এক্স প্লাস ফিফটিন। আমরা জানি এই দুটোর যোগফল এটার সাথে সমান হয়, তার মানে এই দুটো যোগ করলে two x plus four x six x plus fifteen, six x plus fifteen equals to এখানে কত হচ্ছে নাইন এক্স মাইনাস ফিফটিন, তার মানে three x equals to thirty, তার মানে এক্স এর ভ্যালু এখান থেকে কত হচ্ছে টেন, তাই তো? কি বলছে what is the value of x? Ten, option number C is the right answer. Next question কি বলছে two circles touch each other externally having radius এত এবং এত semi, find the length of the common tangent A B, A on the bigger circle, B on the smaller circle. কিছুই নেই এখানে, ডিরেক্ট একদম অ্যান্সার চলে আসবে। দুটো যোগ করলে কত হয় কুড়ি, টোটাল ডিস্টেন্স কুড়ি হবে। তাহলে মানে বিষয়টা কি, একটা এখানে বারো একটা আট, তাহলে টোটাল ডিস্টেন্স এটা বের করতে গেলে কি হয় টোটাল ডিস্টেন্স আর এই দুটো রেডিয়াসের বিয়োগের স্কোয়ার, বিয়োগ করলে কত হয় বারো মাইনাস আট করলে চার, চার স্কোয়ার, তার মানে হিসেব মতো কত হচ্ছে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার, চব্বিশ করলে চব্বিশ ইন্টু ষোলো, চার বেরিয়ে আসবে ওখান থেকে দুই বেরিয়ে আসবে, তাই তো? চার বেরিয়ে আসলো ওখান থেকে দুই বেরিয়ে আসবে, চার তাহলে ছয়, তার মানে চার দুগুণে আট রুট ছয়, তাই তো? আট রুট ছয়, option number A is the right answer. কি করে বললাম? এটার জন্য চার বেরোয়, এটাকে চার ইন্টু ছয় লিখতে পারি, এর জন্য দুই বেরোবে তো ইন্টু রুট ছয়, তাহলে আট রুট ছয়, ঠিক আছে। নেক্সট কোশ্চেন, নেক্সট বলো P Q R D F তো এই ভালো কথা, P Q R D F P হচ্ছে বাহান্ন, কিউ হচ্ছে চুয়াত্তর, আর হচ্ছে চুয়ান্ন, ডি চুয়ান্ন, ই চুয়াত্তর, এফ বাহান্ন। তাহলে কি বলছে কোনটা কোনটা সত্যি? আচ্ছা P triangle P Q R লিখি, এর সাথে কোনটা সিমিলার হবে, পি বাহান্নর সাথে কোনটা আছে বাহান্ন, এফ, তার মানে ট্রায়াঙ্গেল এফ দিয়ে শুরু, তারপর কিউ কত নিয়েছি চুয়াত্তর, চুয়াত্তর এখানে ই আছে, আর বাদ বাকি থাকবে ডি। কোন option P Q R, P Q R, P Q R D E F F E D, P Q R F E D, এক নম্বর অপশন, এক নম্বর অপশন এটাই answer. Next question, minor arc B C subtend an angle B A C and এত at point A and D respectively. বেশ ভালো কথা, তো সার্কেল নাও এভাবে, সার্কেল একটা মাইনর আর্ক আঁকো, এবার ছোট্ট আর্ক আঁকো, আর্কে কি বলেছে বিসি সাবটেন্ড, বিসি হচ্ছে আর্কের নাম, সাবটেন্ড বিএসি আর B D C A and D point respectively on circumference of the major arc of the circle. তার মানে দুটো আর্ক নিয়েছে এরকম, একটা এখানে সাবটেন্ড করেছে অ্যাঙ্গেল বিএসি, আর একটা বোধহয় এরকম করেছে বিডিসি, তার মানে এখানে নাম হয়ে গেল বিএসি বিডিসি। কি বলেছে উইথ সেন্টার ও, এখানে সেন্টার ও রয়েছে, in the circle with center O, what is the value of A B C, মানে এবিসি এইটা এবং এসিবি মানে এইটা, মানে কোন ক্রমে যদি আমি এটা বের করে দিতে পারি তাহলে একশো আশি থেকে বিয়োগ করলে এই দুটো যোগফল বেরিয়ে যাবে। বিডিসি এটা কত তিয়াত্তর, আর এটা এটা সেম আর্ক না, একটা একই বৃত্তচাপের উপর এটা তিয়াত্তর হলে এটাও সেভেন্টি থ্রি হবে, তাহলে এই দুটো এই ট্রায়াঙ্গেলটাতে এই ট্রায়াঙ্গেলটাতে এই দুটোর যোগফল কি হবে, তিয়াত্তর থেকে একশো একশো আশি থেকে তিয়াত্তর বাদ, তার মানে ওয়ান এইটটি থেকে সেভেন্টি থ্রি বাদ দিলে ওয়ান জিরো সেভেন, এই হচ্ছে answer. Option number B is the right answer. Next question দেখো কি বলছি, আরে বাস এত বড় কেন? ও হো, দুটো কোশ্চেন এখানে মার্জ হয়ে গেছে, সরি। আচ্ছা এক পেজে করে দেবো, কোনো সমস্যা। এবিসি তে ইন্টারনাল বাইসেক্টর এবিসি এসিবি, আচ্ছা এবিসি তে ইন্টারনাল বাইসেক্টর এবিসি, এবিসি তে ইন্টারনাল বাইসেক্টর, বেশ ভালো, একটু ছোট ছোট করে করতে হবে এটা, টাইম মানে টাইম বলতে এবিসি তে এটা হচ্ছে একশো তিপ্পান্ন নম্বর। হ্যাঁ, এবিসি তে ইন্টারনাল বাইসেক্টর এসিবি এটাকে মিট করছে এখানে, এখানে এটার সাথে এটা মিট করছে এভাবে কোন একটা পয়েন্টে, সেই পয়েন্টটার নাম দেওয়া হচ্ছে হচ্ছে সেই পয়েন্টটার নাম দেওয়া হচ্ছে এক্স বিএসি, বিএসি এটা কত থার্টি ডিগ্রি, তাহলে কি বলছে বিএক্সি, তার মানে এই অ্যাঙ্গেলটা বের করতে বলছে এক্স, তাই তো? অ্যাঙ্গেল এক্স কত হয় এটা ninety degree plus half of angle A, এর ভ্যালু কত তিরিশ, তার মানে পনেরো যোগ করলে এখানে একশো পাঁচ হবে, একশো পাঁচ degree. Option number C is the right answer. Next, ও আচ্ছা এখানেই তো আছে নেক্সটটা, একশো চুয়ান্ন নাম্বারটা দেখবে একটু। একশো চুয়ান্ন বলছে ইন এ ট্রায়াঙ্গেল এসআরটি, একটা ট্রায়াঙ্গেল আঁকো, একটা ট্রায়াঙ্গেল আঁকো, ট্রায়াঙ্গেল আঁকো, ট্রায়াঙ্গেলের নাম দাও এস আর টি, তাই তো? M and N are the two points on R S and T, M N parallel, তার মানে এখানে কি বলেছে, এখানে ওটাই বলেছে যেটা আমি বোঝাতে চাইছি, এম এন এখানে রয়েছে, এখানে এম আর এখানে এন, এই দুটো প্যারালাল, ঠিক আছে? আর M N parallel to S T, এক মিনিট, আর এস টি এটাকে চেঞ্জ করো, চেঞ্জ করো এটাকে, হ্যাঁ হয়ে গেল, এটাকে চেঞ্জ করো, আর এস টি ওরিয়েন্টেশনটা ঠিক করতে হবে, এখানে আর নাও, এখানে এস, এখানে টি নাও, তবেই তো এটা একটা প্যারালাল হবে, তাই না? এটা একটা প্যারালাল হচ্ছে। আবার বলেছে কি এটা R M one by three of M S, তার মানে এটা যদি তিন রেশিও হয় এটা এক রেশিও হবে। এস টির ভ্যালু দিয়ে দিয়েছে ফাইভ পয়েন্ট সিক্স, আর তাহলে what is the ratio of area of triangle R M N, মানে এই triangle R ratio of trapezium M N S T, তার মানে এই ট্রাপিজিয়ামের রেশিও। কিচ্ছু করতে হবে না, আমাদের রিয়েল ভ্যালুর ইউজের দরকার নেই, এটা আমরা ইউজই করবো না। কেন বলছি, এটা যদি ওয়ান হয় তাহলে এটা ফোর হবে, কারণ এটা এটুকু ওয়ান, তার মানে এটুকু এটুকু তিন, তার মানে গোটাটা কত ফোর, তাহলে এর আর এর রেশিও কত ওয়ান is to four, তাহলে ওয়ান is to four হলে তার এরিয়া রেশিও কত হবে, এরিয়া রেশিও হবে ওয়ান is to ষোলো, তার মানে এই ট্রায়াঙ্গেলের এরিয়া যদি এত হয় তাহলে ট্রাপিজিয়ামের এরিয়া ষোলো মাইনাস এক, তাহলে কত ওয়ান is to fifteen. আমি আছি না রেখে দিয়েছি, হুম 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 থেকে দিয়েছি, এটা ওয়ান is to fifteen হবে। কিভাবে হচ্ছে? One is to one point মানে ষোলো থেকে এক বাদ দিচ্ছ, এইভাবে এটা হচ্ছে, ঠিক আছে? এখানে আমি একটু মুছে দিই so that no inconvenience happens. Alright, next question. দেখো কি বলছো, two uh, tangents inclined at an একশো আশি degree drawn to a circle with radius. বেশ ভালো কথা, একটা সার্কেল আঁকতে হবে। রেডিয়াস এ ওয়ালা একটা সার্কেল আঁকো, রেডিয়াস এ ওয়ালা একটা সার্কেল আঁকো, রেডিয়াস এ ওয়ালা একটা সার্কেল আঁকো। এখান থেকে রেডিয়াসটাকে ড্র করো, এখান থেকে রেডিয়াসটাকে ড্র করো, এখান থেকে এটাকে মেশানোর দরকার আছে, তার কারণ আমি কোশ্চেন পড়েই বুঝে গেছি। এই গোটাটা দিয়েছে হচ্ছে একশো কুড়ি ডিগ্রি, তাহলে বাই সিমেট্রি এটাও সিক্সটি ডিগ্রি হবে, এটাও সিক্সটি ডিগ্রি হবে। এবার কি বলেছে যে what is the length of each tangent. আচ্ছা, বাই ডিফল্ট এটা নাইনটি ডিগ্রি, তাহলে নাইনটি সিক্সটি এটা থার্টি ডিগ্রি। একটা জিনিস জানো তো, থার্টি সিক্সটি আর নাইনটি এই রেশিওতে যদি থাকে এটা হয় one is to root three is to two. এবার এই ভ্যালুটা তোমার দেওয়া আছে কি রেডিয়াস ছয়, এটাও ছয়, তোমার এইখানে কোনটা দেওয়া আছে সিক্সটি ডিগ্রিটা দেওয়া আছে রুট সিক্স, সিক্সটি ডিগ্রি উল্টা দিকে কত, সিক্সটি ডিগ্রি উল্টা দিকে ছয় রুট সিক্স, আর রুট থ্রি এর ভ্যালু সিক্স, তাহলে একের ভ্যালু কত টু রুট থ্রি হবে। এই একই তো তার এখানে ইয়ে, এটা এক না, থার্টি ডিগ্রি অপোজিটে এক না, এই দেখো থার্টি ডিগ্রি অপোজিটে এক, টু রুট থ্রি হবে answer, two root three, option number B is the right answer. Next question দেখো কি বলছে, ট্রায়াঙ্গেল এবিসি তে টু ট্রায়াঙ্গেলস আছে এবি আর বি ইকুয়াল। দেখো এ বি সি তে এ আর বি ইকুয়াল, আচ্ছা তাহলে বিসিটা নিচে নিই এখানে, সরি এটা এ নেই, এটা বি নেই, এটা সি নেই, তাহলে এটা এটা ইকুয়াল তাই না? এটা কোশ্চেনে বলে দিয়েছে। If the exterior angle of A একশো পনেরো, তার মানে এদিকের অ্যাঙ্গেলটা, এদিকের অ্যাঙ্গেলটা একশো পনেরো, অ্যাঙ্গেল সি এর মেজার কত, তাই তো? Two angles A and B are equal if the exterior angle of C একশো পনেরো, তার মানে এই যে এটা যদি এক্স হয়, এটা যদি ওয়াই হয়, তাহলে এই দুটো যোগ করে একশো পনেরো হবে। এক্স ওয়াই ধরার প্রয়োজন আছে? এটা গোটাটা একশো আশি ডিগ্রি, এইটুকু যদি একশো পনেরো হয় তার মানে এটা পঁয়ষট্টি ডিগ্রি, এটা পঁয়ষট্টি হলে এটাও পঁয়ষট্টি ডিগ্রি, তাহলে কি চেয়েছে অ্যাঙ্গেল সি চেয়েছে, সি, তার মানে ওয়াই এর ভ্যালু কত হবে এখান থেকে একশো আশি মাইনাস পঁয়ষট্টি মাইনাস পঁয়ষট্টি, একশো তিরিশ বাদ দিলে এখান থেকে কত হচ্ছে fifty. Option number A is the right answer. Next question, P S এবং P T are the tangents from outside P point O of the circle. ও যুক্ত একটা সার্কেলের একটা অংশ থেকে এখানে পিটি একটা ট্যানজেন্ট নেওয়া হয়েছে, হ্যাঁ একটা ট্যানজেন্ট এটা নেওয়া হয়েছে এরকম, এটা নেওয়া হয়েছে এরকম, ঠিক আছে? পি এটা হচ্ছে একটা টি একটা এস নেওয়া হয়েছে। S T are the points on the circle such that S S P T, S P T তার মানে এই অংশটা কত? একশো তিরিশ ডিগ্রি। মানে এসপিটি একশো তিরিশ degree, then the degree measure of O S T. আচ্ছা, ও তো আঁকাই হয়নি, এখান থেকে সেন্টার এঁকে নাও, এখান থেকে সেন্টার এঁকে নাও। এটা বলছে ও ও এস টি, বহুত খুব বহুত বড়িয়া। দেখো আমরা একটা জিনিস জানি, এর লেন্থ সমান, তাহলে এই অ্যাঙ্গেলটা এই অ্যাঙ্গেলটা সমান হবে। যদি এই ট্রায়াঙ্গেলটা দেখো, তিনটে ট্রায়াঙ্গেল তিনটে অ্যাঙ্গেলের যোগফল একশো আশি হওয়ার কথা, এটা এক্স হলে এটাও এক্স হবে, তাহলে টু এক্স এর ভ্যালু এখান থেকে কত দাঁড়াচ্ছে? একশো আশি থেকে একশো তিরিশ বাদ দিলে এক্স এর ভ্যালু তাহলে টোয়েন্টি ফাইভ, এটাও টোয়েন্টি ফাইভ দাঁড়াচ্ছে, এটাও টোয়েন্টি ফাইভ দাঁড়াচ্ছে, কিন্তু বিষয়টা এখানেই শেষ না। এই অ্যাঙ্গেলটা হয় নাইনটি ডিগ্রি, তোমাকে চেয়েছে এই অ্যাঙ্গেলটা, এটা তো নাইনটি ডিগ্রি, তাহলে নাইনটি ডিগ্রি থেকে মাইনাস করো, নাইনটি ডিগ্রি থেকে মাইনাস করো twenty five degree, you are left with sixty five degree, right? তাই তো, option number C is the right answer. Next question, একটা রম্বস আছে S T S T U V, S T R U V are joint, বেশ ভালো কথা, একটা রম্বস আঁকা যাক, রম্বস আঁকা যাক একটা S T U V, S U V চুয়াল্লিশ, এস ইউ ভি, বেশ ভালো কথা, এস ইউ ভি চুয়াল্লিশ, এস ইউ ভি চুয়াল্লিশ degree, S T U, S T U এটা কত? মাথায় রাখবে রম্বসের অপোজিট সাইড গুলো ইকুয়ালি হবে, এটাও চুয়াল্লিশ। আবার এখানে কি বলছে এস টি ইউ, আরে চুয়াল্লিশ কোথায়, নাইনটি বলেছে, নাইনটি টু, এস টি ইউ এটা নাইনটি টু, তার মানে এটাও নাইনটি টু হবে। এবার four into S V U, S V U বলতে S V U, four into S V মানে four into ninety two minus three into T S U, T S U. আচ্ছা এটা একটা প্যারালাল না, রম্বসের অপোজিট সাইড, এটা ফর্টি ফোর হলে এটাও ফর্টি ফোর ডিগ্রি হবে, থ্রি ইন্টু চুয়াল্লিশ, তার মানে এখানে চার দুগুণে আট আর চার ছত্রিশ মাইনাস দুই হাজার তেরো, ছয় তিন দুশো ছত্রিশ, option number B is the right answer. Next question, if the angle between two radii radii of the circle একশো, বেশ ভালো কথা, একটা রেডিয়াস আছে, রেডিয়াসের সার্কেলের রেডিয়াসের মধ্যেকার যে অ্যাঙ্গেল সেটাকে বলেছে, এই অ্যাঙ্গেলটাকে বলেছে হচ্ছে একশো, ঠিক আছে? কি বলেছে, then the angle between the tangents of the ends of the radii, tangents of the ends of the radii, তার মানে আমরা একটু অন্যভাবে আঁকি এটাকে, দেখো দেখতে সুন্দর লাগবে। এই এন্ডে ট্যানজেন্ট আঁকা হয়েছে, আবার এই এন্ডে ট্যানজেন্ট আঁকা হয়েছে। বলছে এই ট্যানজেন্ট দুটোর মধ্যে অ্যাঙ্গেল, তাই না? এই দুটোর মধ্যে অ্যাঙ্গেল একশো হলে তোমরা জানো এটার এটার যোগফল একশো আশি হয়, তাই তো? একশো আশি থেকে যদি একশো বাদ দিয়ে দাও তাহলে এটা চেঁচিয়ে চেঁচিয়ে বলবে this will be eighty degree, right? Option number three is the right answer. M N is the diameter of the circle with center O. M N is the diameter of the circle with center O. M N is the diameter of the circle with center O. বেশ ভালো কথা, তোমার কথা মতো M N K diameter করলাম, such that P M N পঞ্চাশ degree, P and S two sides on the point circumference of the circle either side, তার মানে একদিকে P একদিকে এখানে কোথায় S, colour নেই, একদিকে P একদিকে এটা S, তাই তো? বলেছে কি এই ইয়েগুলো নিয়েছে এরকম, বলেছে P M N পঞ্চাশ, P M N পঞ্চাশ, এটা পঞ্চাশ, M N S এটা থার্টি ফাইভ, তাহলে degree measure of the difference of P M S, মানে এই গোটাটা, এই গোটাটা এবং P N S এই গোটাটা, এদের ডিফারেন্স কত? আচ্ছা একটা কথা বলো, এটা তো নাইনটি ডিগ্রি, তাহলে এটা যদি ফিফটি হয় এই অ্যাঙ্গেলটা কত হয়? ফর্টি ডিগ্রি। আবার দেখো এটাও নাইনটি ডিগ্রি, যদি এটা থার্টি ফাইভ হয় এটা কত হবে? ফিফটি ফাইভ ডিগ্রি। তাহলে এই দুটো যোগফল এই দুটো যোগফল করলে এই গোটা অ্যাঙ্গেল আর এই এই গোটা অ্যাঙ্গেলটা বেরিয়ে যাবে, তাই তো? তাহলে এখানে কত করছো? Fifty plus fifty five minus of forty plus thirty five করলে কত হচ্ছে? একশো পাঁচ মাইনাস পঁচাত্তর, thirty degree. This is your answer, option number D. ব্যাস শেষ হয়ে গেল। এটা চাইলে ফলো করতে পারো ফেসবুক পেজ, এখানে অবশ্যই জয়েন করে যে ইম্পর্টেন্ট সবকিছু এখানেই পাবে। এখানে চাইলে ফলো করতে পারো। কারো কোথাও সমস্যা থাকলে, কোনো রিকোয়ার্ড কোয়ারি কোয়ারি থাকলে তোমরা এখানে মেল করতে পারো। Thank you everyone, thanks for your kind attention. প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, পড়াশোনা করতে থেকো। আশা করি বোঝাতে পেরেছি। প্র্যাকটিস করো বাড়িতে দুবার ছেড়ে তিনবার চারবার করে, দেখবে জিওমেট্রিতে আর কোথাও কোথাও কোনো সমস্যা হবে না। ঠিক আছে, রাখছি তবে, ভালো থেকো।